Easy ব্যাকরণ চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা আত্রেয়ী বনদেবতা সংবাদ যেই নাটকটি তোমাদের চতুর্থ সেমিস্টারে আছে, অর্থাৎ যারা ক্লাস টুয়েলভে সংস্কৃত বিষয়টি নিয়ে পড়ছো তাদের সিলেবাসে যে আত্রেয়ী বনদেবতা সংবাদ নাটকটি আছে সেই নাটকের বিষয়বস্তু নিয়ে আজকে আমরা সংক্ষেপে আলোচনা করব। প্রথমে আত্রেয়ী বনদেবতা সংবাদের লেখককে সেটা জেনে নেব। আত্রেয়ী বনদেবতা সংবাদের লেখক হলেন ভবভূতি। আচার্য বাল্মীকি রচিত রামায়ণের সাতটি কাণ্ড আছে। সেই কাণ্ডগুলি হল আদিকাণ্ড, অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধাকাণ্ড, সুন্দরকাণ্ড, যুদ্ধকাণ্ড এবং সর্বশেষ কাণ্ড উত্তরকাণ্ড। এই উত্তরকাণ্ডে আছে আমাদের নাট্যাংশ আত্রেয়ী বনদেবতা সংবাদ। আমাদের নাটকে প্রথমে যে চরিত্রকে আমরা দেখতে পাই তিনি হলেন আত্রেয়ী। এই আত্রেয়ী হলেন একজন শিষ্যা। এখানে আমরা দেখতে পাই আত্রেয়ী বিদ্যা শিক্ষা লাভের জন্য বাল্মীকির আশ্রমে পড়াশোনা করতেন, কিন্তু সেই আশ্রমে আত্রেয়ীর পড়াশোনা করতে অসুবিধা হচ্ছিল। সেই অসুবিধা ছিল দুই প্রকারের। প্রথম যেটির জন্য তার অসুবিধা হচ্ছিল সেটি হলো সেই আশ্রমে বিদ্যা শিক্ষার জন্য অনেকেই সেই বাল্মীকি মুনির আশ্রমে আসতেন। তার মধ্যে দুজন বালক ছিল যাদের নাম হলো লব এবং কুশ। তারা ছিল অত্যন্ত মেধাবী এবং উচ্চ জ্ঞানের অধিকারী। তাই আত্রেয়ী সেই বালকের সাথে তাদের মেধার সাথে সামঞ্জস্য রাখতে না পারায় পড়াশোনা করতে অসুবিধা হচ্ছিল। এটি ছিল আত্রেয়ীর বাল্মীকি মুনির আশ্রমে বিদ্যা শিক্ষা অর্জনের ক্ষেত্রে প্রথম অসুবিধা। এরপরে দ্বিতীয় অসুবিধাটি হল বাল্মীকি মুনি একদিন তমসা নদীর তীরে যখন গিয়েছিলেন তখন দুটো ক্রৌঞ্চ পাখিকে মিথুনরত অবস্থায় দেখতে পেয়েছিলেন। সেখানে একটি ব্যাধ সেই দুজন ক্রৌঞ্চ পাখির মধ্যে পুরুষ ক্রৌঞ্চ পাখিটিকে বধ করে। সেটি দেখে স্ত্রী পাখিটি ভীষণ কষ্ট পায় এবং তার কষ্ট দেখে বাল্মীকি মুনির মুখ থেকে শোকের জন্য প্রথম শ্লোক উচ্চারণ হয়। এর জন্য ভগবান ব্রহ্মা সেই সময় উপস্থিত হয়ে বাল্মীকি মুনিকে আশীর্বাদ করেন এবং তাকে রামায়ণ রচনার যে দায়িত্বভার সেটি গ্রহণ করার জন্য তাকে অনুরোধ জানায়। তো এই বাল্মীকি মুনি সেই রামায়ণ রচনার কাজে নিযুক্ত হয়ে যাওয়ার জন্য আশ্রমের যে পড়াশোনা করতে আসা শিক্ষার্থীদের যথাযথ সময় তিনি দিতে পারছিলেন না।
সেটিও আরেকটি কারণ এই আত্রেয়ীর বাল্মীকি মুনির আশ্রমে বিদ্যা শিক্ষা অর্জনের ক্ষেত্রে বাধা প্রাপ্তির। এরপরে আমরা দেখতে পাই যে আত্রেয়ী তিনি বাল্মীকি মুনির আশ্রমে পড়াশোনা ত্যাগ করে অগস্ত্য মুনির আশ্রমে বিদ্যা শিক্ষা লাভের জন্য যাচ্ছিল এবং সেই যেই অগস্ত্য মুনির আশ্রম সেটি ছিল দণ্ডকারণ্যে। যেতে যেতে বনের মধ্যে বনদেবী বাসন্তীর সাথে তার দেখা হয়। তখন বনদেবী বাসন্তী আত্রেয়ীকে দেখে কোথায় যাচ্ছ জিজ্ঞাসা করলে আত্রেয়ী এই সমস্ত ঘটনা তাকে বিস্তারিত জানায় এবং এই যে বনদেবীর সাথে আত্রেয়ীর কথোপকথন, এটাই হচ্ছে আমাদের নাটকের নামকরণ, অর্থাৎ আত্রেয়ী বনদেবতা সংবাদ এখান থেকেই করা হয়েছে। সংবাদ কথার অর্থ কিন্তু কথোপকথন। এবং এই আত্রেয়ী আর বনদেবীর যে সংবাদ যেই বনের মধ্যে দাঁড়িয়ে হচ্ছিল সেটির নাম ছিল পঞ্চবটী বন, যেখানে আত্রেয়ীর সীতা দেবীর কথা মনে পড়ে যায় এবং সীতা দেবীর স্মৃতিচারণেও কিন্তু তারা অর্থাৎ বনদেবী এবং আত্রেয়ীর কিছুটা কথোপকথন সেখানে হয়েছিল। তো এই ছিল তোমাদের ফোর্থ সেমিস্টারের যে নাটক আত্রেয়ী বনদেবতা সংবাদ এর বিষয়বস্তু নিয়ে সংক্ষেপে আলোচনা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা সবার সাথে শেয়ার করবে এবং আমাদের ইজি ব্যাকরণ চ্যানেলে যদি তোমরা সরাসরি আমার সাথে সংস্কৃত বিষয়ে ক্লাস করতে চাও তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তাহলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।